শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে সেরকম কিছুই আমি শেয়ার করতে পারিনি, কারণ কি মনটা খুবই খারাপ ছিল। তো ভাবছিলাম বানাবো না, কিন্তু আবারও তাও শেয়ার করলাম আর কি, যে একটু একটু করে শেয়ার করি। তো কালকে রাতের বেলা যখন খাওয়া দাওয়া করে বিছানায় উঠলাম, ওই সময় একটা এত খারাপ খবর আসছে, মানে আমরা ভাবতে পারিনি যে এরকম খবর আসবে। তো সেটা হচ্ছে আমাদের যে আমার কাকি শাশুড়ি আছে, তোমাদের দাদা ভাইয়ের কাকি, তো সে আর এই পৃথিবীতে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো কি বলতো, মনটা তখন থেকেই খারাপ, যে কি বলবো আর, এগুলো তো দেখো খারাপ লাগারই কথা, তাই না? তো আমার শ্বশুরেরা হচ্ছে চার ভাই, তো চার ভাইয়ের মধ্যে এই কাকি শাশুড়ি, আমার এই কাকি শাশুড়ি সবার ছোট, ঠিক আছে। তো উনি কিছুদিন থেকেই মানে বেশ অসুস্থ ছিল। ওই যে বলেন না, রোগে মানুষকে শেষ করে দেয়, নাহলে বয়সটা কি বলো, পঞ্চাশ বছর বয়স এমন কিছু না। তো যাই হোক, এই যে এখন যেহেতু আমরা তো একই গোষ্ঠীর মানুষ, তো রাতের বেলা যখন শুনলাম অত রাত্রে আর স্নান টান করিনি, সকালবেলা উঠে সব পরিষ্কার করে মেজে ঘষে তারপরে স্নান টান করে তারপরে এই যে রান্নাবাড়া করলাম। তো দেখতেই পেলে ডাল করলাম সবজি দিয়ে, আর একটু আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে। এখন তো কয়দিন তো একদম ফুল নিরামিষ, মানে একবারে বারো তেরো দিন পর্যন্ত। তো তোমাদের দাদা ভাই আর যেতে পারলো না, কারণ কি বলতো, যে যেতে চেয়েছিল আজকে সকালবেলা, তো সবাই না করলো, বলে যে এসে তো দেখতেও পারবে না, সেই আমাদের শিলিগুড়ি থেকে কাঠিয়ার চার ঘন্টার রাস্তা। বললো কি যে কাকিমাকে তো নিয়ে যাবে সকাল সকালই, কারণ কি রাতে মারা গেছে, ওই জন্য আর বললো যে থাকে এখন আসিস না তোরা, একবারে কাজের সময় কাজ কাজের আগে আগে আসিস তাহলেই হবে। তো কাকুই হচ্ছে মানে কাকিমার মুখে আগুন দিবে, কারণ কি ওনার তো ছেলে নেই, একটাই মেয়ে। তো কাকিমাই বলে গেছে যে আমার কাজকর্ম সব তুমিই করবা, তো বউয়ের কাজকর্ম স্বামীতেই করবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর কি এই যে এখন এই যে বাসন টাসন মাজবো, গ্যাস পরিষ্কার করলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেলো, ভাবছিল যাবে, তখন না করলো সবাই ওরা। তারপর বলে তাহলে আমি আর বাড়িতে থেকে কী করবো, তাহলে ডিউটি চলে যাই, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাসন টাসন মেজে নিই। এই যে বন্ধুরা দেখো গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে, বাসন টাসন মাজা কমপ্লিট একবারে। তো চলো এদিকে জুয়েলের বিছানা গুছানো হয়ে গেছে, আমাদের ঘরের বিছানা গুছানো হচ্ছে, কিন্তু এই যে এখন এক গাদা জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করতে হবে। তো চলো আর বেশি দেরি করে লাভ নেই, ভাঁজ টাজ করে নিই।
ও আন্টি, আমার গায়ে
না যেখানে লাগিয়ে গেলে বিশাল ব্যথা পাবা, বুঝছো? ধরে যদি মারি দেয় না তখন ব্যথা পাবা। বাবা, ও বাবা, এখানে আসো, দেখো দিদি কি করে, আসো, রাগ করে না, আসো, দেখো দিদি নাচ করছে, দেখছো? এই দেখো, আসো আসো আসো, দেখো দিদি নাচ করছে। হ্যাঁ, কি ফেলে দিবা? কি বলা? কেন এগুলো ফেলবি? ফেলতে হয় এগুলা, ফেলতে হয় না। মা, তাই নাকি? ওকে নিয়ে তো আমি পারলাম না, বহুত পাজি। তুমি যাবে না, যাবে না। তুই নাম, তুমি নামো তাহলে দিদি না যাবে না। নামছো?
জানো চার্জারের সেখানে ফালাই দিছে।
তাই নাকি?
ও ফালাই দিয়ে তারপরে দেখো আমার হাতটা ধরে যাও না।
তাই বলে
দেখো ও কি করতেছে, ও ভাঙা দেবে বেলা।
কেন এরকম করিস বাবা? হুম? গুড মর্নিং বন্ধুরা,
আমাকে একটু দাও। হ্যাঁ,
এই যে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। মনটা বেশি একটা ভালো নেই, আর কি আর করা যাবে তাই না? হ্যাঁ দিচ্ছি তো সব। কি বাবা না খাবা দুধ নিয়ে?
না, আমি দুধ রুটি খাচ্ছি।
খাবে না।
খাইছি আমি তো ঘরে।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো একবারে সন্ধ্যেবেলাতে চলে আসলাম, আর দুপুরবেলা খাওয়া দাওয়াও শেয়ার করলাম না। তো এই যে তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, একবারে সবজি নিয়ে আসলো একটু। আর এদিকে যে কোয়াশ, বাঁধাকপি, ভেন্ডি, পটল, এগুলো বিনস, আলু। তো চলো এখন হচ্ছে ভাত বসাবো, ঠিক আছে? রাতের বেলা তোমাদের দাদাভাই বলে আলু করলা সিদ্ধ দাও, আর সাথে কিছু একটু বানাও, তাহলেই হবে। তো চলো সবজিগুলো গুছিয়ে টুছিয়ে নেই একটুখানি, তারপরে ভাত বসাই। এই দেখো ভাত বসাতেও চলে আসলাম। তোমাদের দাদাভাই যাবে এখন স্নানে। সকালবেলা একবার স্নান করে গেছে, আবার মানে কি কাজকর্ম সারাদিন করছে, এখন কাজ স্নান না করলেও তো শরীরটা ভালো লাগবে না, আর গরমও পড়ছে, মানে এই লীলা খেলা বোঝাও মুশকিল, এই গরম এই ঠান্ডা বৃষ্টি, বাপরে বাপ, কয়দিন তো আবার কম্বল গায়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আস।